ধানমন্ডি বত্রিশে সন্ধান মিলেছে আয়নাঘরের এমন সংবাদ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে এবং সে আয়নাগড়টি দেখতে কেমন এবং সেটি আপনাদেরকে দেখানোর জন্য জন্য মূলত কি সেটি সেটি বা আসলে দেখতে কেমন দেখার কিন্তু এই মুহূর্তে বত্রিশে শেখ মুজিবুর রহমানের আহ বাড়িতে এসে পৌঁছেছে এবং দেখানোর চেষ্টা করছি যে যে আয়নাগড়ের কথা বলা হচ্ছে এবং যে আয়নাঘর নিয়ে তুলপার শুরু হয়েছে সে সেই আয়নাগরটি আসলে দেখতে কেমন এবং আদ থেকে সেটি আয়নাঘর কিনা সেটি দেখার জন্য কিন্তু এই মুহূর্তে এবং আপনাদেরকে দেখানোর জন্য এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবুর রহমানের বাসভবনে আমরা এসে পৌঁছেছি এবং চেষ্টা করছি সেই আয়নাগড়ে পৌঁছানোর যে আয়নাগট নিয়ে কথা উঠেছে এবং যে আয়নাগড়টি নিয়ে ইতিমধ্যে কিন্তু তুলপার হয়ে গিয়েছে এবং আমরা দেখেছি যে সব মানুষ এখানে এসে বীর জমাচ্ছেন যে এই লোকমশক জায়গাটিতে আসছেন এবং এসে দেখার চেষ্টা করছেন যে আদতে কি এটি আয়নাগড় কিনা এই যে দেখা যাচ্ছে একটি গর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং অনেক গভীর দেখা যাচ্ছে পাশাপাশি পাশাপাশি আরো একটি আরো একটি আহ গর্ত দেখতে পাচ্ছি এবং এটিও কিন্তু অত্যন্ত গভীর কথা গুলি আপনার সাথে এটা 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 মানে কিন্তু আনাঘরের মতোই লাগতেছে সে কারণ ইতিপূর্বে যেখানে দেখেছি আমরা ওখানে মনে হচ্ছে যে আয়না ঘরে যে সুরুং সিস্টেম এটা তো সেই সুরুং সিস্টেমই করা হয়েছে ওখানে এখানে দেখতাছি মনে হচ্ছে যে আর কি কিন্তু সঠিক আমরা জানি না কিন্তু মনে হচ্ছে আয়না ঘরের মতো আরকি নিশ্চয় মানে গভীর

তারা দাবি করছেন যে এটি আমার মনে হচ্ছে মানুষকে নির্যাতন করার জন্য মানুষকে এখানে আটকে রাখে আহ তাকে মৃত্যুবরণ করার জন্য মানুষকে শাস্তি দেওয়ার জন্য ইতিপূর্বে যে সমস্ত আয়নাগরি গুলো দেখেছি আমার মনে হচ্ছে সেম কোয়ালিটির আয়নাগর এটা এটি আমার মনে মনে হচ্ছে পুরা ভবনের ভিন্ন একটা জায়গা এটা পুরো ভবনের ভিন্ন এই পাশটা এবং ওই পাশটা আমরা বাইরে থেকে দেখলে ওই জায়গায় আমরা যারা প্রথম জায়গাটা খেয়াল করছি তাদের সবারই দেখার ইচ্ছা যে ওই জায়গাটা দেখার পরেই এটা মনের ভিতরে একটা আতঙ্ক যে এটাই হয়তো আয়নাগর আর আমরা ভিডিওতে এবং প্রথম যেদিন হয়েছে সবাই এই বিষয়টা নিয়ে খুব চিন্তিত আয়নাগর মনে করে এই বিশেষ করে এই নতুন ভবনটা নতুন ভবনটা আমরা এই উদ্দেশ্যে দেখতে আসছি এটা কি আয়নাঘর বানানোর পরিকল্পনা এটা আমাদের জানা নাই কিন্তু বস্তুততো আমাদের সামনে যা আমাদেরকে শিক্ষা দিচ্ছে মনে হচ্ছে যে এটা আয়নাঘরের রূপান্তর করতে করা একটা বিষয় ছিল এবং অতীতে একজন সেনা কর্মকর্তা তার সাথে আমরা কথা বলছি তিনি আমাকে আমাদেরকে এরকম বর্ণনা নিছিলেন যে এই টাইপের হয় আয়না ঘরদেরকে হ্যাঁ এই টাইপের হয় তাদেরকে সিঁড়ি দিয়ে নামানো হয় নামানো হওয়ার পরে চোখ বেঁধে একটা জায়গায় ঢোকানো হয় এরপর আর কোনো কিছু দেখতে পারে না আচ্ছা যে দৃশ্যগুলো দেখছি যে ভয়ঙ্কর দৃশ্য আমার কাছে দেখে মনে হচ্ছে যেটা আসলে আয়নাঘর এখানে হয়তো গুন্তি মানুষকে তারা ওই সময়টাতে পাঁচই আগস্টের আগে তারা এখানে রাখছে এটাই আমার কাছে মনে হচ্ছে যে ভয়ঙ্কর দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি এখানে

মানুষ এমনি জানতে পারছে সারা বাংলাদেশের মানুষ জানে যে পনেরো ষোলো বছর ধরে মনে করেন যে দেশটা ফেলছে তারপরে যত মনে করেন যে আলিমুলামা তারপরে আপনি সাধারণ মানুষ পিলখানা হয় সব মানুষকে মনে করেন যে তারা ওই আইনে ভিতরে ঢুকে তাদেরকে নির্যাতন করছে আমার তা আমার এক ওস্তাদ আছে আমাদের আলোমলা মানুষ ওনাকে সাথে এসে বলছে যে ওনাকে আইনা ঘরের ভিতরে রেখে হাত পা বন্ধ করে রেখে চল্লিশ দিন পর্যন্ত তাদেরকে আমার নির্যাতন করছে তারপর আবার এরকম দুই মাস আমার ছ মাস পর্যন্ত তাদেরকে এই এক বেলা খাইবার খাবার দেয় নাই তারা সুখ এরকমই হয়ে গেছে তারা এরকম আস্তে আস্তে পরিকল্পনা ভাবে তাদেরকে এই আইনা ঘর বানায়া যারাই তার বিরুদ্ধে কথা বলবে তাকে সাথে তাদের একটা প্ল্যান এরকম ভাবে টার্গেট দিয়েছিল যে চিকিৎসা পর্যন্ত থাকবে এটা টার্গেট ছিল কিন্তু আল্লাহ তালা যেরকম গ্রাউন্ডকে মশাঙ্গ মাগিয়ে গিয়ে নম্রতের মাধ্যমে এর মাধ্যমে নীলদের দুবাই মারছে অন্ডিবারে বেঁধে নম্রতকে ফেরাউন্ড মশার মাধ্যমে দুবাই মারছে নাকের ভিতরে মশা টুকি আমার মাথায় বাইরে হয়েছে তারপর সে মারা গেছে জুতা পিঠে পিঠে মারছে ওরকম ভাবে শেখ হাসিনাকে আল্লাহ তালা ছাত্র জনতার মাধ্যমে মনে করেন তাকে বিদায় করছে তাকে মনে করেন থেকে এই বাংলা মানুষকে মুক্তি দিয়েছে এটা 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 আপনার কৌতূহলে কিন্তু আমরা দেখছি সবাই এই গর্তের দিকে তাকিয়ে আছেন এবং মোটামুটি এখানে যারা এসছেন সবাই কিন্তু দাবি করছেন যে এটি আয়না আয়নাঘর তেমনটি কিন্তু আমি এখানে যাদের সাথে কথা বলেছি তারা কথা বলেছেন তারা বলেছেন যে এটি সত্যিকার অর্থে আয়নাঘর এবং এটি তৈরি করা হয়েছিল যারাই এই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবে এবং যারা এই সরকার বিরোধী কথাবার্তা বলবে যারা সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হবে তাদেরকে ঠিক এখানে এনেই নির্যাতন করা হবে অত্যাচার করা হবে এমনটি ধারণা করছে এমনটি তারা বলেছেন এবং আরেকটি কথা তারা বলেছেন যে পাঁচা আগস্টের পরে আয়নাগর নিয়ে যতগুলো আলোচনা হয়েছে আয়নাগরের যে বর্ণনা এবং আয়নাঝুরে যে আয়নাঘরের যে আকার আকৃতি দেখানো হয়েছে সেই আয়নাগর ঠিক এমনই দেখতে এটিও কিন্তু তারা বলেছেন এখানে যারা প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন এবং যারা মূলত দেখতে এসেছেন ভেতরে কি কি দেখতে পেয়েছেন আমি গেছি মূলত ঘোরার জন্য আমি যা অনেক জুতো অসংখ্য জুতা পাইছি আর রক্তমাখা মাখা প্যান্ট পেয়েছি আমি ছবিটা দেখাচ্ছি আমি ছবিটা তুলে আনছি এই যে রক্তমাখা প্যান্ট ছিল জুতা ছিল অসংখ্য জুতা আছে প্রায় দশ বারোটার মতো জুতা পাইছি আমি রক্তমাখা পেন প্যান্ট এগুলো এগুলো নিচে কয়তলা এটা নিচে আরো তিনতলা আছে তিনতলা আছে জি

একবার আছে যাওয়ার কোনো রাস্তা নাই আমরা পানির কারণে যায় পানি একটা গোটাও একবার নিচে নিচে আরো একটা আছে কিন্তু যাওয়ার রাস্তা নাই হচ্ছে আশেপাশে কোন

আমরা ভিতরে যে জায়গাটির মধ্যে কথা বলা হয়েছে ঠিক সেই জায়গাটিতে আমরা দেখানোর চেষ্টা করব কি দেখা যাচ্ছে ভেতরে যে আয়নাগরের কথা বলা হচ্ছে আহ ঠিক গতকাল থেকে কিন্তু আয়নাগরের কথা কিন্তু বলা হচ্ছে যে ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবের যে বাড়িটি রয়েছে ছাত্র জনতা যেটি হচ্ছে যে বোল্ডুজা দিয়ে অভিযান চালিয়ে ভেঙে দেয় এবং ভেঙে দেওয়ার পরে পরের দিন সকাল বেলায় কিন্তু এই আয়না সন্ধান পাওয়া যায় সাধারণ মানুষ অভিযোগ করছে যে এটি আয়না গরেই হবে কারণ হচ্ছে যে এত বড় বিল্ডিং এর নিচে কেন এতগুলো ফ্লোর রয়েছে এবং তারা বলেছে যে ম্যান হলে ঢাকনার মতো কিন্তু কয়েকটি জায়গায় এই সুরঙ্গর মতো কিন্তু রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক মানুষের ভিড় পুরো আজকে ছুটির দিন থাকাতে কিন্তু আর সব জায়গায় এই আয়নাগরের খবর ছড়িয়ে পড়ার পরেই কিন্তু সাধারণ মানুষ এসেছে কিন্তু এই দেখতে বের করতে আমরা আরেকটি হচ্ছে যে ম্যান হলের ডাকনার মতো যে মুখগুলো ঠিক সেগুলোর কথাই কিন্তু মানুষ বলছিল যে এগুলো কিসের সুড়ঙ্গের মতো যে ম্যান এভাবে খোলা মুখ এবং দুইটি মুখ কথাইতে কিন্তু তারা বলছে আচ্ছা আপনার একটু কথা বলি কি দেখলেন কি বলবো বাসা ফকাশ করার মুশকিল হয়ে গেছে এটা অবশ্যই যে কান্ড কারখানা করছে এখানে মানুষ বসবাসের জন্য কিছুই করে মানুষকে মারার জন্য করছে এখন এটা সরকারি ভাবে করছে কোন পানি আমরা দেখতে না নিচে পানি যে একজন দেখছি যখন ডুবাইতেছে ডুবাই বলতেছে যে মাথা চুল পাওয়া গেছে হেলমেট পাওয়া গেছে জুতা অসংখ্য জোড়া জোতা সেখানে আছে বাঁচতেছে

নমস্কার আমরা আর একটু যাওয়ার চেষ্টা করব তবে নামার যে দিশক নামার যে জায়গাটি দেখা যাচ্ছে তবে এটি অনেকটা কিন্তু গাড়ি পার্কিং করার যে ব্যবস্থা কিন্তু ফ্লোরের মতো প্রত্যেকটা ফ্লোরে কিন্তু এমনটা দেখা যাচ্ছে আর হচ্ছে যে নামার যে সিঁড়িগুলো কর্পোরেট বিল্ডিংগুলোতে যেমন হচ্ছে যে নামার সিঁড়িগুলো যেভাবে গাড়ি নিচে নামা হয় ঠিক সেরকম ভাবে কিন্তু আমরা এখানে সেটা দেখতে পাচ্ছি তবে এখানে আসা সাধারণ মানুষ ছাত্র জনতা বা বিভিন্ন বয়সের মানুষগুলো কিন্তু এখানে আসছে এসে কিন্তু দেখছে এই এই জায়গা যেখানে বলা হচ্ছে যে ফ্লোরটির মধ্যে পানি রয়েছে জুতা বলে কিন্তু এখানে আসা মানুষরা কিন্তু বলছে অভিযোগ তুলছে এবং এই জায়গাটির মধ্যে এই এই ফ্লোরের মধ্যে কিন্তু আর যাওয়া যাচ্ছে না এমন এখানে কি রয়েছে এবং পানিগুলো আহ নিষ্কাশনের পরে কিন্তু

এবং দেখার জন্য আসলে এখানে কতটুকু কি রয়েছে পানি কতটুকু রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে ওনার কিন্তু হাঁটু সমান পানি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কারণ এই জায়গাটার মধ্যে কিন্তু ময়লা আবর্জনাও বাসছে অনেকেই কিন্তু অভিযোগ করেছে বলছে আমাদেরকে জানিয়েছে সেটি হচ্ছে যে এখানে কিছু কিছু জায়গায় জামা কাপড়ও পাওয়া গিয়েছে এবং অনেকগুলো জুতাও কিন্তু তারা পেয়েছে এই জায়গাটির মধ্যে ছুটির দিন হওয়াতে কিন্তু সাধারণ মানুষ এসে কিন্তু ভিড় করছে যেহেতু আয়নাগন নিয়ে এদেশের মানুষের খুবই খারাপ অভিজ্ঞতা রয়েছে সেটি হচ্ছে যে দীর্ঘ সময় শাসক শেখ হাসিনা এদেশে কিন্তু অনেক মানুষকে গুম করা হয়েছিল রাজনৈতিক নেতা কর্মীদেরকে কিন্তু গুম করা হয়েছে রাজনৈতিক কর্মী ছাড়াও কিন্তু অনেকে কিন্তু গুম করা হয়েছিল সেই গুমের ইতিহাস থেকে কিন্তু মানুষ জেনেছে আয়নাগর রয়েছে আয়নাগর থেকে কিন্তু পাঁচই আগস্টের পরে কিন্তু অনেকে উদ্ধার করা হয়েছে এবং মানুষের মনে যে একটা ভীতি যে আয়নাগরে যে এত শত শত মানুষ যে ঘুম হয়েছে তারা আসলে কোথায় রয়েছে সেসব সন্ধান কিন্তু তারা কিন্তু খুঁজছে সেই কারণে কিন্তু মানুষ এই এমন একটি পেয়ে কিন্তু সেটি কিন্তু তারা খুঁজছে কারণ আয়নাগর নিয়ে কিন্তু এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে ভাবে তেমন একটা তদন্ত বা কেমন আয়নাগর কোথায় কোথায় রয়েছে সে তালিকাও কিন্তু বা কিন্তু প্রকাশ করা কিন্তু হয়নি

ধানমন্ডি যদি মানুষ হত্যা করার জন্য আয়নাগর প্রতিষ্ঠিত করা হয় সেটার নাম তো আর জাদুঘর হতে পারে না সেটা তো মরণ ছেল এটা তো আরো দশ বছর বিশ বছর আগে ওখান থেকে উৎখাত করা উচিত ছিল বাংলাদেশের মানুষ অনেক দেরিতে করে ফেলেছে আমি সুষ্ঠু তদন্ত চাই শেখ হাসিনার বাড়ির নিচে এরকম করে পাঁচতলা বিল্ডিং এর সুরঙ্গ পথে আয়নাগর তৈরি করে কাকে কাকে হত্যা করেছে এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার করতে হবে বাংলার জনগণের কাছে সেটা উপস্থাপন করতে হবে আজ তার নিজের পত্রিক বাড়ির নিচে পর্যন্ত আয়নাগর প্রতিষ্ঠা করেছে না জানি সমগ্র বাংলাদেশটাই আয়নাগর হারিয়ে ফেলেছে না জানি আওয়ামী লীগের সমগ্র অফিসগুলো। গুলো না জানি আওয়ামী লীগের প্রত্যেকটি কার্যক্রম দলীয় প্রত্যেকটি স্থাপনার মধ্যেই আয়নাগর তৈরি করেছে আজ আমাকে সেটাই বলতে হচ্ছে গা শিউরে ওঠার মতো তথ্য বের হয়েছে ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়ি থেকে আমরা বাংলাদেশের জনগণ এতদিন পর্যন্ত জেনে এসেছি যে শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আয়নাঘর প্রতিষ্ঠিত হয়েছে বিশেষ করে ঢাকার বুকে গোপন আয়নাঘরে বাংলাদেশের দেশপ্রেমিক নাগরিকদেরকে কি শেখ হাসিনা মনে করতো যে তারা বেঁচে থাকলে তারা উন্মুক্ত থাকলে শেখ হাসিনার সকল অপকর্ম প্রকাশ পাবে তাদেরকে জোর করে জুলুম করে গুম করে সেই আয়নাঘরে বন্দি রাখা হতো কাউকে গুম করে সরাসরি হত্যা করা হতো কাউকে গুম করে সেখানে আয়নাগরে নিয়ে তারপরে বন্দি রাখতো যেমন গত কয়েকদিন আগে ছয় মাস আগে পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন দুইজন আয়নাগর থেকে সদ্য মুক্তি পেয়েছেন একজন ছিলেন গোলাম আজম সাহেবের সন্তান আমান আল আজমি সেনাবাহিনীর সাবেক সিনিয়র কর্মকর্তা দ্বিতীয় আর একজন ছিলেন মীর কাশেম আলীর সন্তান ব্যারিস্টার আরমান এই দুইজনকে তারা লোমহর্ষক নির্যাতন করে নিপীড়ন করে পরিবারের সাথে যোগাযোগ না রেখে আয়নাগরে বন্দী রেখেছিল গতকালকে আমরা দেখলাম ঠিক একই চিত্র ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে যখন জনগণ গিয়েছে সেই বাড়িটিকে ঘুরিয়ে দেওয়ার জন্য সেই সময় তারা খোঁজ পেয়েছে ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির পিছনে আপনার যে নিচে পাঁচতলা পর্যন্ত গভীর বিল্ডিং রয়েছে যেই বিল্ডিং এর একতলা থেকে আর একতলা সুরঙ্গের মতো পথ রয়েছে আপনারা ইতিমধ্যেই টিভি চ্যানেলে দেখেছেন পত্রপত্রিকায় দেখেছেন কালবেলাও প্রকাশ করেছে যে শেখ হাসিনার সেই বিল্ডিং এর নিচে পাঁচতলা ভবন পর্যন্ত নিস্তলায় পাঁচটা তলা পর্যন্ত পাওয়া গিয়েছে ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় জাদুঘর ঢাকার ধানমন্ডি বত্রিশ যদি হয় কোনো ব্যবসা প্রতিষ্ঠান না হয় তাহলে সেখানে কোনো পার্কিং কিংবা সেখানে কোনো ভিন্ন উদ্দেশ্য নেই আর ঢাকার বুকে পাঁচতলা পর্যন্ত নিচে পার্কিং কোন জায়গায় আছে তাও কিন্তু নেই এবং তাদের সেই বিল্ডিং এর সুরাত গুলো পার্কিং এর মতো না কক্ষের মতো গোপন কক্ষের মতো সেখানে জুতা পাওয়া যাচ্ছে স্যান্ডেল পাওয়া যাচ্ছে হেলমেট পাওয়া যাচ্ছে পুলিশের মানে জুতা পাওয়া যাচ্ছে আরও ব্যবহার্য জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং গভীরে যেখানে আরও তিন চার তলা রয়েছে সেখানে মানুষ যেতেও পারছে না সেখানে পানি আর পানি থই করছে যেহেতু বিল্ডিংটি এখন পরিত্যক্ত হয়ে গিয়েছে সেখানে যে কোনো উপায়ে এখন ভুতুরে পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে মানুষ ধারণা করছে যে ওই বিল্ডিং এর ভিতরে নিয়ে এমনও হতে পারে যে হাজার হাজার মানুষদেরকে এই শেখাছিরা ভাবে হত্যা করেছে গুম করেছে খুন করেছে এমনও হতে পারে ওই বিল্ডিংয়ের নিচে তাদেরকে তাদের লাশগুলোকে পুঁতে রেখেছে জানা যা দেয়নি কিংবা তাদেরকে পরিবারের সাথে যোগাযোগ করতে দেয়নি হতে পারে তাদের টর্চার সেল হতে পারে তাদের গুম সেল হতে পারে তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ সেল বিভিন্ন নামে বেনামে আয়নাঘরের চরিত্রটাই সেখানে ফুটে উঠেছে ধানমন্ডি বত্রিশ নিয়ে আমরা যারা মায়াকান্না করা শুরু করেছিলাম এই লোমহাসক ঘটনা দেখার পরে মায়াকান্নারই তো কিছু নাই আর এটা তো ইতিহাসের কোনো পাতাই নাই আজকের যেখানে শেখ মুজিবুর রহমান সাহেব সেই বাসভবনে ছিলেন বলে সেই বাসভবনটাকে বিকৃত ইতিহাস করে শেখ হাসিনা সমগ্র জাতির কাছে উপস্থাপন করছেন স্বাধীনতার ঘোষণা হয়েছে ওই বিল্ডিং এ কত বড় মিথ্যুক কত বড় মিথ্যাচার অথচ স্বাধীনতার ঘোষণা হয়েছে কালুরঘাট বেতার কেন্দ্রে ছাব্বিশে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাধ্যমে দলমত নির্বিশেষে সর্বজন স্বীকৃত স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছেন তাজউদ্দিন সাহেব বারবার রিকোয়েস্ট করার পরেও শেখ মুজিবুর রহমান যখন গ্রেফতার হয় তখন তিনি সেই স্বাধীনতার ঘোষণা পর্যন্ত লিখেও যায় নাই বলেও যায় নাই যে কারণে শেখ মুজিবুর রহমান সাহেবের সাথে তাজউদ্দিনের মানস্তাত্ত্বিক দূরত্বও তৈরি হয় তখন তাজুদ্দিন সাহেব বারবার বললেন তখন শেখ মুজিব বিরক্ত হয়ে বললেন যাও হরতাল দিয়েছি এটা নিয়ে আনন্দ করো এটা নিয়ে ব্যস্ত থাকো আর কিছু নয় তো যে লোকটি স্বাধীনতাই চায় নাই সেটা হয়ে গিয়েছে ধানমন্ডির এখন বত্রিশ নম্বর স্বাধীনতার কেন্দ্রবিন্দু এই সব অথর্ব মিথ্যাচার জনগণের উপরে চাপিয়ে দেওয়ার কারণেই গত ষোলোটি বছর বাংলাদেশের সত্যিকার ইতিহাসে দেশের জনগণ জানতেও পারে নাই লিপিবদ্ধ হয় নাই মূর্খ মিথ্যাচার দিয়েই যা বানানো হচ্ছে তাই যেমন মাঝে মাঝে দেখবেন রাস্তার মোড়ে